সরকারি একটা প্রতিষ্ঠান, লাভজনক প্রতিষ্ঠান ছিল, কি জানি কি কাণ্ড কীর্তি করছেন, এটাকে ধ্বংসের কিনারে নিয়ে যাচ্ছেন। এই বাগানে শয়ে শয়ে শ্রমিকরা আগে কাজ করতেন, এখন একটা ভালো অংশ যাদের কাজ চলে গেছে। আর বাগানের জায়গাগুলো কি মন্ডলের নেতা, কি ওই পঞ্চায়েতের, পঞ্চায়েত তো ভোটে জিতিনি, এডিসিও ভোটে জিতিনি, আর এডিসি তো এখন ভোটই করে না, ভিলেজ কমিটি নির্বাচন হয় না। এটা নেতা গায়ে মানে না আপনি মোড়ল, জনগণের ভোটে তারা নেতা না। তারা গিয়ে সেখানে সেই সমস্ত বাগানের জায়গা দখল করা, অন্য কিছু করে তোলা, এগুলো করছে। এটা হওয়া উচিত না। রাবার বাগানের জায়গা অন্য কাজে ব্যবহার করা ঠিক না। বাগানের জায়গা বাগানের জন্য ব্যবহৃত হবে। এই রাজ্যের বামফ্রন্ট সরকার উপজাতি এলাকায় উপজাতিদের আর্থিক বিকাশের জন্য একটা দুর্দান্ত পদক্ষেপ নিয়েছিলেন বামফ্রন্ট সরকার। সেটা কি? বিশাল পরিমাণ জায়গা উপজাতিদের মালিক করে দিয়েছেন, অ্যালটমেন্ট দিয়ে বন্দোবস্ত দিয়েছেন। তোমরা বাগান করো, আনারসের বাগান করতে পারো, রাবারের বাগান করতে পারো, ফলের বাগান করতে পারো, বা অন্য কোনো চাষবাস করতে পারো, কোনো আপত্তি নেই। এটা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের দৃষ্টি আকর্ষণ করেছিল। এতে করে গিয়ে সাধারণ মানুষ সেখানে বাগানের মালিক হয়েছেন এবং বাগানের মালিক হয়ে এই সুযোগটা তারা পেয়েছেন। আজকে সেখানে দেখা যাচ্ছে এই বাগানগুলিতে, এই বাগানগুলির মধ্যে কিছু কিছু মধ্যস্বত্বভোগী হস্তক্ষেপ করছেন। গরিব ছোট্ট বাগান করেছেন, যে আয় হয় পোষায় না, ছেলে মেয়েকে বাইরে পড়াশোনা করতে চান, তিনি তখন তার আর্থিক সুযোগের নামে কিছু লোক সেখানে এই বাগানগুলো হাতিয়ে নিচ্ছেন, যেটা আগে ছিল না, বামের আমলে এটা ছিল না। এখন দেখা যায় ছোট মালিক যারা রাবার বাগানে, এদেরকে গিয়ে লোভ টুপ দেখিয়ে তাদের থেকে বাগানটা তারা নিয়ে নেওয়ার চেষ্টা করছে।